জন্মসনদ অনলাইনে আছে কিনা চেক করুন মাত্র দু মিনিটে। সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে, দেন সার্চ বক্সে লিখতে হবে e verify B D R I S govt B D. Then এরকম একটি পেজ শো করবে। দ্বিতীয় যে লিঙ্কটি দেখা যাচ্ছে এই লিঙ্কটি ওপেন করব। এবার এরকম একটি ইন্টারফেস শো করবে। উপর দিকে দেখতে পাবো জন্ম নিবন্ধন, এই অপশনটি ক্লিক করার সাথে সাথে অনেকগুলো অপশন শো করবে। জন্ম নিবন্ধনের সকল তথ্য এখানে দেখা যাবে। জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান এই অপশনটিতে ক্লিক করব। জন্ম সনদ অনুসন্ধান করার জন্য সতেরো ডিজিটের জন্ম সনদ নাম্বারটি লাগবে। বার্থ রেজিস্টার নাম্বার এবং ডেট অফ বার্থ এই দুটি নাম্বার এখানে ইনপুট করতে হবে। বার্থ রেজিস্টার নাম্বার ইনপুট করার পর ডেট অফ বার্থ লেখার ক্ষেত্রে অবশ্যই নির্দেশনা ফলো করে লিখতে হবে। সর্বপ্রথম ইয়ার, দেন মান্থ এবং সর্বশেষ ডেট লিখতে হবে। যদি মান্থ এবং ডেট এক থেকে নয় সংখ্যার ভিতরে হয় সেক্ষেত্রে অবশ্যই সংখ্যার আগে শূন্য বসাতে হবে। ভিডিওর এই ইনস্ট্রাকশন ফলো করলে সহজেই লেখা যাবে। এবার নিচের দিকে দেখা যাবে যে একটি অঙ্ক, অঙ্কটি যোগও থাকতে পারে এবং বিয়োগও থাকতে পারে। সঠিক উত্তরটি লিখে জাস্ট সার্চ অপশনে ক্লিক করতে হবে। ফাইনালি দেখতে পাবো জন্ম সনদ online copy. দেখা যাচ্ছে জন্ম সনদটি অনলাইনে রয়েছে। এ ধরনের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।